আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম ভান্ডারা বাজারে। তো আপনাদেরকে নিয়ে আসলাম ডাক্তারের দোকানে। দেখতেই তো পাচ্ছেন এখানে সকাল থেকে সিরিয়াল লেগে থাকে, আর রাতের 10টা পর্যন্ত এখানে মোটামুটি ভালো সিরিয়াল। তো এখানে ওষুধ পানি মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। তো এখানে চিকিৎসাও ভালো। এটা হইতেছে হলো এখানকার পৌরসভার মেম্বারের ভাগ্না। তো উনি ওষুধের ফার্মেসি খুলছে। এটা হইতেছে হলো ভান্ডারা বাজার। তো ভান্ডারা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফার্মেসি। এখানে বিভিন্ন ধরনের ওষুধ সংগ্রহ করা যায় বা ওষুধ পাওয়া যায়, বিভিন্ন আইটেমের ওষুধ এখানে পাবেন। তো মোটামুটি ইনশাল্লাহ ভালো ধরনের ওষুধপাতি এখানে চিকিৎসা সেবামূলক দেওয়া হয়। তো দেখতেই তো পাচ্ছেন এখানে ফার্মেসিতে তিনজন কি চারজন সেবা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়ে রয়েছেন। তো এখানে মোটামুটি যে সেবা দিচ্ছেন, দেখতে তো পাচ্ছেন এখানে সবসময় অল টাইম লোক থাকেই। এবং এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে এখন নিয়ে আসলো বাত ব্যথার ওষুধ। তো বাত ব্যথার ওষুধ এই যে দিচ্ছে এখান দিয়ে। তো ওই পাশে দুজন হচ্ছেন হলো কর্মচারী, তো ওষুধ দিচ্ছেন। তো এক দোকানে মোটামুটি মাশাআল্লাহ অনেক ভিড় থাকেন। তো ভিড় ওষুধ ভালো দেখেই কিন্তু ভিড় থাকে এই কারণে।